বিরতির পর স্বাগত। এবার চোখ রাখছে আবারও পশ্চিমবঙ্গের দিকে, কারণ পশ্চিমবঙ্গে বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে রীতিমতো অশান্তি। তবে এবার যে খবর উঠে আসছে যে মুর্শিদাবাদ মালদার একের পর এক সেখানে গন্ডগোলের পর কিন্তু বীরভূমে এই মুহূর্তে ইন্টারনেট পরিষেবা স্থগিত করে দেওয়া হয়েছে। বীরভূম জেলার মুরারই বিধানসভার অন্তর্গত রাজগ্রাম এলাকায় ইন্টারনেট পরিষেবা বন্ধ করে দেওয়া হয়েছে প্রশাসনের পক্ষ থেকে। মুর্শিদাবাদ লাগোয়া বীরভূম এলাকায় এসে ইন্টারনেটের মাধ্যমে যাতে কোনো রকম হিংসার ঘটনা না ঘটে বা সেই ঘটনা শেয়ার করতে না পারে, তার জন্যই প্রশাসনের পক্ষ থেকে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। এই কারণেই এলাকাবাসীরা সমস্যায় পড়েছেন, বিশেষ করে যারা দৈনন্দিন জীবনে বিভিন্ন দিক যেমন অনলাইন শিক্ষা ব্যবস্থা, এছাড়া ব্যবসা, ব্যাংকিং ইত্যাদির সাথে যুক্ত রয়েছে, ইন্টারনেটের উপর নির্ভর রয়েছে, তারা এবার বর্তমানে সমস্যার মুখে। বিস্তারিত সেই বিষয়ে জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শান্তনু পান। শান্তনু, একদিকে মুর্শিদাবাদ, অন্যদিকে মালদা, আরো বেশ কয়েকটি জায়গায় এই মুহূর্তে বিক্ষোভের আমরা ছবি দেখছি, এখনো আন্দোলন চলছে এবং সে সমস্ত বিষয়গুলিকে আজ করতে পেরে দেখা গেল যে বীরভূমে ইন্টারনেট পরিষেবা বন্ধ করে দেওয়া হয়েছে প্রশাসনের পক্ষ থেকে। কি জানতে পারছো?
একেবারে অঙ্কিতা, তোমাকে জানিয়ে রাখবো যে মুর্শিদাবাদের যে ঘটনা তা কিন্তু দীর্ঘদিন ধরে চলছে এবং সেই রেস গিয়ে পৌঁছেছে পার্শ্ববর্তী জেলা মালদাতে। এবং আজকে আমরা দেখলাম যে তার উল্টো দিক থেকে কিন্তু আবার একটি রেস পৌঁছেছে বীরভূমের যে জেলা রয়েছে, মুর্শিদাবাদের পাশাপাশি বীরভূম জেলা। আর বীরভূম জেলার ঠিক সেই মুরারই বিধানসভা রয়েছে, বিধানসভার যে তিয়াত্তর বারো বাইশের যে তিন যে এলাকা, সেই এলাকায় কিন্তু আহ যেই সোশ্যাল মিডিয়া গ্রাহকরা রয়েছেন তারা কিন্তু ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রতিবাদ জানাচ্ছেন এবং এই ঘটনাগুলি শেয়ার করছে। তাতেই কিন্তু প্রশাসনের ঘুম উড়েছে, যার ফলে কিন্তু প্রশাসনের পক্ষ থেকে ইতিমধ্যেই সেই এলাকায় ইন্টারনেট পরিষেবা বন্ধ করে দেওয়া হয়েছে। এই ইন্টারনেট পরিষেবা বন্ধ করায় কিন্তু বেশ কিছু সমস্যা দেখা দিয়েছে, কারণ আমরা জানি যে বর্তমান ডিজিটাল যুগে কিন্তু ইন্টারনেট পরিষেবা ছাড়া কিন্তু প্রত্যেকটা ইনস্টিটিউট থেকে শুরু করে প্রত্যেকটা সাধারণ মানুষ অচল হয়ে পড়ে। তবে প্রশাসনের পক্ষ থেকে যেটা কারণ হিসেবে জানানো হচ্ছে যে এই যে ঘটনা তা যাতে বৃহৎ আকারে রূপ না নেয়, ডিজিটাল মাধ্যমে মানুষের কাছে গিয়ে কোনো ভাইরাল প্রতিক্রিয়া না হয়, সেই জন্যই কিন্তু এই ধরনের প্রশাসন পদক্ষেপ নিয়েছে। যদিও সাধারণ মানুষ কিন্তু বিষয়টিকে একেবারেই ভালোভাবে নিচ্ছেন না, কারণ আমরা জানি যে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু ইতিমধ্যেই একটি বৈঠকে বসেছেন। পশ্চিমবঙ্গের যারা ময়া এবং ইমাম যারা রয়েছেন তাদের সঙ্গে বৈঠকে বসেছেন। তো সেই বৈঠকের থেকে কি সূত্র বের হয় সেই বিষয়ে কিন্তু এখনো পর্যন্ত আমাদের আহ সামনে এসে পৌঁছায়নি এবং সেদিকে তাকিয়ে থাকতে হবে। যদিও প্রশাসনের পক্ষ থেকে আগাম যে সতর্ক বার্তা, সেই সতর্ক বার্তাকে কিন্তু সাধারণ মানুষ অন্যভাবে নিচ্ছেন। সাধারণ মানুষ এবং রাজ্যের বিরোধী দলনেতা, পাশাপাশি রাজ্যের যে বিরোধী দলগুলি রয়েছে সেই দলগুলি জানাচ্ছেন যে প্রশাসন সম্পূর্ণরূপে ব্যর্থ, তাই তাদের ব্যর্থতাকে ঢাকতেই এই ধরনের পদক্ষেপ গ্রহণ করছে। কারণ কোনো কিছু ঘটনা ঘটলে সেই ঘটনাকে প্রশাসন দাঁড়িয়ে থেকে মোকাবিলা করতে না পেরে ইন্টারনেট পরিষেবা বন্ধ করে দেওয়া হচ্ছে। তাহলে যেখানে ইন্টারনেট পরিষেবা বন্ধ করে ঘটনাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করা চলছে, তাহলে সেই ঘটনায় কেন কেন্দ্রীয় সরকারকে হস্তক্ষেপ করতে দিতে দেওয়া হচ্ছে না? কেন রাষ্ট্রপতির যে আহ দ্বারস্থ হওয়া, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর দ্বারস্থ হয়ে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করে সেই সমস্ত এলাকাকে দখল করে আহ এই যে ঘটনাগুলি ঘটছে তা থেকে মুক্ত করা? কারণ একটি নির্দিষ্ট সম্প্রদায় এই ঘটনাটি ঘটাচ্ছে, যার ফলে সেই সম্প্রদায়কে কোনো ধরনের কোনো আহ বাক্যারূপ প্রয়োগ করছেন না বা তাদের উপরে কোনো জোর করছেন না পশ্চিমবঙ্গের প্রশাসন। কারণ আমরা জানি যে পশ্চিমবঙ্গ সরকার তৃণমূল কংগ্রেস দ্বারা পরিচালিত, আর এই তৃণমূল কংগ্রেসের সব থেকে বড় ভোট পার্সেন্টেজ হলো এই সম্প্রদায়ের মানুষজন। তারাই কিন্তু এই তৃণমূল কংগ্রেস সরকারকে রেখেছে। তাদের বিভিন্ন নেতা মন্ত্রীরা বিভিন্ন সময় আমরা দেখেছি যে সভা মঞ্চ থেকে বলেন, পাশাপাশি মুখ্যমন্ত্রীও কিন্তু এই ধরনের কথা বলেছিলেন কোট আনকোট যে এরা হলো দুধেল গায়ে, তাহলে যে গায়ে দুধ দেয় তাদের কিন্তু লাথি খাওয়াও যায়। অর্থাৎ যে আমাকে ভোট দিয়ে পশ্চিমবঙ্গের ক্ষমতায় রেখেছে তাদের যদি এই ধরনের কোনো ঘটনা হয় বা তাদের দ্বারা পরিচালিত এই ধরনের ঘটনা হয় সেক্ষেত্রে বরদাস্ত করতে হবে। কিন্তু অন্যদিকে যদি এই ঘটনা হিন্দু সম্প্রদায়ের কোনো মানুষজন ঘটাতো সেক্ষেত্রে কিন্তু কড়া পদক্ষেপ গ্রহণ করতো এই পশ্চিমবঙ্গের প্রশাসন এবং এই পশ্চিমবঙ্গ পুলিশ। অথচ নির্দিষ্ট একটি সম্প্রদায় যারা মাইনরিটি সম্প্রদায় বলে পশ্চিমবঙ্গে গণ্য হয়, তারা তাদের যে বিরোধী আইন হয়েছে বলে তারা মনে করছেন, যদিও সেটা সরকারিভাবে স্বীকৃত, রাষ্ট্রপতি দ্বারা সই হয়ে একটি আইনে পরিণত হয়েছে, তাকে কোনোভাবেই বেআইনি বলা যায় না। কিন্তু সেই সম্প্রদায় মনে করেছে যে তাদের এটা বিরোধী হতে পারে বা হচ্ছে, তাই তারা কোনো একটি উস্কানি থেকে কিন্তু এই ধরনের ঘটনা মুর্শিদাবাদ জেলা থেকে শুরু করে বিভিন্ন জেলায় করছেন। কিন্তু মুর্শিদাবাদ জেলায় সেই আকারটা অনেকটা ধারণ করেছে বড়, কারণ মুর্শিদাবাদের পার্শ্ববর্তী এলাকা রয়েছে, আমরা জানি যে একটি প্রতিবেশী রাষ্ট্র bangladesh, আর এনআইএ বা এমএইচ এর যে রিপোর্ট অনুযায়ী কিন্তু ইতিমধ্যে উঠে এসেছে যে bangladesh থেকে কিন্তু বেশ কিছু দুষ্কৃতী এসে এই ধরনের ঘটনা ঘটাচ্ছেন বলে তারা কিন্তু জানিয়েছেন। যদিও প্রশাসন এই ঘটনাটাকে কন্ট্রোল করতে পারছে না, তাই জনমানসে যাতে চলে না আসে এবং যাতে বৃহৎ আকার ধারণ না করে না এবং বিরোধী রাজনৈতিক দল তারা যাতে না এটা ভোটকে হাতিয়ার করতে পারে, সেই জন্যই কিন্তু এই ধরনের যে ইন্টারনেট পরিষেবা বন্ধ রেখে কিন্তু মানুষকে জানতে দেওয়া হচ্ছে না যে কি ঘটনা ঘটছে। কিন্তু সাধারণ মানুষ বলছেন এই ধরনের ইন্টারনেট পরিষেবা বন্ধ করে কি সাধারণ মানুষের কাছে আদৌ এই সম্পূর্ণ বিষয়টিকে টিপে রাখা সম্ভব হবে, নাকি পশ্চিমবঙ্গের সর্বত্রই এ ধরনের ঘটনা পরবর্তীকালে ঘটবে, সে বিষয়ে কিন্তু যথেষ্ট সন্দিহান রয়েছে। অঙ্কিতা।
ধন্যবাদ।
অর্থাৎ ব্যাহত রয়েছে ব্যাংকিং পরিষেবা, ব্যাংকিং পরিষেবা পর্যন্ত বন্ধ করে দেওয়া হয়েছে। বীরভূম জেলার রাম রাজগ্রাম এলাকায় এই ঘটনা, ইন্টারনেট পরিষেবা বন্ধ করে দেওয়া প্রশাসনের পক্ষ থেকে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।